আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হলো আমাদের নরসিংদী জেলা শিবপুর যশোর বাজার। এখানে যে ফার্নিচার বানিয়ে বিক্রি করে তাদেরকে বলে হুতার। সারা জীবনে তারা হুতার পাড়ার মানুষ এগুলি বিক্রি করে বাজারে, নিজেরা বানায় না, তাদেরকে বলে হুতার। অনেক সুন্দর লাগছে না? সুন্দর লাগছে না জায়গাটা? হ্যাঁ, টেবিল, চেয়ার, বিভিন্ন ধরনের জিনিস তারা বানায় বিক্রি করে, তাদেরকে বলে হুতার। আমাদের এই বাজারে, যশোরের বাজারে সবসময় তারা বিক্রি করে। এই যে হুতার বলে, নিজেরা বানায়, হুতার পাড়া বলে, হুতার পাড়া বলে। এই যে টেবিল, কেস, এবারে আমাদের হলো জলসই বলে, আলনা বলে, বিভিন্ন জিনিস বানায় বিক্রি করে তারা এই বাজারে সবসময়, তাদেরকে বলে হুতার। মিস্ত্রি কেউ বলে কাঠ মিস্ত্রি, কাঠ শ্রমিক, এক একজন এক এক রকম বলে। তা আমাদের গ্রামের ভাষায় বলে তাদেরকে হুতার। সব কিছু আছে। এই যে মাথা শ্রেণী, এটা হলো জলচকি, এগুলি হলো রুটি বানায় যে বেলুন, এগুলি হলো রুটি বানায় যে বেলুন, অনেক কিছু আছে, সব কিছু আছে। এটা যশোর বাজার এটা।